আসসালামু আলাইকুম এভরিওয়ান, Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। নতুন আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্রচণ্ড রোদ, এখন বাজে 3টে, আর এখন আমি ভিডিওটা শুরু করছি। তো আজকে রান্না করব আমরা রুই মাছ। ক্ষেত থেকে আলু তুলে আনবো, এনে রুই মাছ দিয়ে ঝোল করব। রুই মাছ এ কটা দেখে ভয় পেয়ে যেও না, কারণ আমরা মানুষ তিনজনই, বেশি এনে নষ্ট করার তো কোনো মানে হয় না। আর গোটা গোটা মাছ এনে আমরা কি করব, আমাদের খাওয়ারও লোক নেই, আর এতটা আমাদের সামর্থ্য নেই ভাই, সত্যি কথা বলতে। তাই জন্য এই কটাই মাছ নিয়ে এসেছে, আমাদের হয়ে যাবে দুপুরের খাওয়াটা। তো চলো মাছ রান্না করা যাক। সব কিছু আমি রেডি করে নিয়েছি, কী কী মশলা এনেছি চলো তোমাদের দেখাই। তার আগে চলো গিয়ে ক্ষেতের থেকে আলু তুলে নিয়ে আসি। আলু আনতে একদমই বেশি দূর যেতে হবে না, এখানেই আমাদের আলু আছে। আলুই আলু। আর ওই যে থেকে নিয়েছি, ওগুলো ইয়ে কি করে কীর্তনে হাডু ডুডু হাডু কথা বলি, হাডু ডুডু করলে।
পদাবলী নাকি?
আলু তুললাম, তুলে ঢেকে দেই ভালো করে, যাতে টের না পায় আলু তুলেছি। ভিডিও দেখলে তো টের পাবে না আলু তুলেছি। হ্যাঁ, এই কটাই হবে। হ্যাঁ,
চলো আমরা এখন যাই।
আমাদের রাজবাড়ির গেট বন্ধ করে দিলাম।
হুম।
তো বন্ধুরা, মাছের ঝোল রান্না করার জন্য আমি যা যা নিয়ে এসেছি, মাছ তো দেখতেই পেলে। এখানে এই যে পেঁয়াজ বাটা, এখানে শুকনো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো আর গোটা শুকনো লঙ্কা, এখানে আছে এই যে কালো জিরে, ফোড়নে দেবো শুকনো লঙ্কার কালো জিরে আর লবণ। লবণটা বেশি করেই এনেছি, ভাজা মাছেও একটু দিতে হবে। তো এখন আমি এই যে লবণ দিয়ে দেব আর হলুদ দিয়ে দেব। আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। প্যাকেটটা আনলাম, প্যাকেটটা আসলে তেল ঢেলেছি বোতলের মধ্যে, প্যাকেটটা রয়ে গেছিলো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
গোল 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 গোল।
মাছ ওদিকে ভাজা হতে হতে আমি আলুগুলো কেটে নেই। এতগুলো লাগবে না।
আমাদের মাছ ভাজাটা হয়ে গেছে, আমি এই যে তুলে নিচ্ছি। এবারে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। মাছ অল্প, তাই অল্প তেলেই রান্না করছি। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা, তারপরে দেব লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো একসঙ্গেই দিয়ে দিলাম। কষানোর পর আলুটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়া হয়ে গেলে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য পানি। আলুটা এখানে সেদ্ধ হোক, ততক্ষণে চলো আমরা ধনে পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়ে আসি। এই দেখো রান্নার এখানে আমাদের ধনে পাতা আছে, এখান থেকে কয়েকটা ধনে পাতা ছিঁড়ে নেই, বেশি দেব না, অল্পই দেবো। এই যে এই কটা হলেই হয়ে যাবে।
এখন এই গাছের থেকে কয়েকটা লঙ্কা ছিঁড়ে নেব। এই যে এগুলো গোটা গোটাই দেবো আর কি শেষে, এরকম পেছন আর সামনেটা এভাবে ফেলে দিয়ে ধুয়ে এগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে, একদম নতুন আলু, গাছের থেকে তোলা, একদমই বেশি সময় লাগলো না, সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এই দেখো একদম নরম হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দেব, আর সাথে মাছগুলো দিয়ে দেব। মাছটাও কিছুক্ষণ ফুটবে তাহলে। আর সাথে দেখো এই কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দেব, আর দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটাও একটু ফুটবে, ধনে পাতাগুলো এখন অনেক পুরনো হয়ে গেছে তো একটু আগেই দিয়ে দিলাম। এখন ঠিক ম্যাগির মতন 2 মিনিট ফুটলেই আমার মাছের ঝোলটা একদম তৈরি হয়ে যাবে। দেখো রান্না করতে করতে আমি পোকাদের কীরকম আকর্ষণ করছি। আমার হলুদ ওড়নাটা দেখে সব পোকারাই দেখো চলে আসছে। এগুলো সব ঘাসের পোকা, ছোট ছোট, মাথায় মুখে সারা গায়ে পোকা আর পোকা।
মাছের ঝোল রান্না আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, এই ছিল আজকের আমাদের রান্নার ভিডিও। আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো রান্নার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমাদের পাশে থেকো। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম।